আমি মাথায় লাগাচ্ছি হচ্ছে অ্যালোভেরা। আমার মাথাটা খুব কুটকুট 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 করে, উকুন টুকুন নাই কিন্তু আমার মাথায়। আবার কেউ বলো না যে উকুনের জন্য করে, তো আমার মাথায় উকুন টুকুন নাই, তো মাথাটা আমার কুটকুট করে, তো চুল তো ভীষণ ওঠে। তার জন্য ভাবলাম আজকে অ্যালোভেরা ছিল ঘরে, তাই ভাবলাম একটু অ্যালোভেরা দিয়ে এক্সপেরিমেন্ট করা যাক যে কমে কিনা। অ্যালোভেরা তো ভালো, কোনো ক্ষতি কিছু নাই, তো দেখি কত দূর কী হয়। তোমরা কি কেউ লাগাইছো অ্যালোভেরা মাথায়? আমাকে লাগালে কিন্তু অবশ্যই কমেন্টে জানায় তো, উপকার পাবো না অপকার পাবো জানি না। ভীষণ পিছলা তো, লাগাতে ইচ্ছা করে না এর জন্য, কিন্তু ওই যে ঠেকা, ঠেকায় পড়লে সবই করতে হয়। ভাবলাম আসে যখন ঘরে নষ্ট করবো কেন, দেখি না লাগে। তো দেখো লাগানোর আগে কত কত চুল উঠতেছে আমার। তো এইভাবে গোড়ায় গোড়ায় লাগাচ্ছি, যত নষ্টের গোড়া তো এই গোড়াই হয়, গোড়া খারাপ হলে তো সবই খারাপ। তার জন্য গোড়াতেই একদম ঘষে ঘষে লাগাচ্ছি। লাগাই কিছুক্ষণ রাখবো, তারপরে শ্যাম্পু করবো। আচ্ছা তো সানডে শ্যাম্পু করতেই হবে। আর একটু আগাতেও লাগাচ্ছি, রুক্ষ হয়ে গেছে একদম। ওই যে একটু পোত পাকামি মেরে একটু কালার ওয়ালার করতে গেছিলাম, তাতে চুলগুলো আরও বরবাদ। কিন্তু ওই যে যুগের সঙ্গে তাল মিলায় একটু এক্সপেরিমেন্ট হেয়ার কালার করি, দেখি কীরকম হয়। ওই করতে গিয়ে একদম 12টা বাজে বসে আছি। এইভাবে তেলের মতো করে নিয়ে লাগাই নিচ্ছি একদম, দেখি কত দূর কি হয়। ঘষে দেবো এইভাবে একটু ঘষে নিয়ে চুলে লাগবো। বাবা মুখে টুখে লেগে যাচ্ছে আমার। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। দেখো কি সুন্দর একদম।
ভীষণ কুটকুট করে গো এই গরমে, ঘামের জন্য আরও। দেখি আজকে একটু কমে নাকি। অ্যালোভেরা তো সবাই বলে ভালো, কোনো সাইড এফেক্ট হয় না, কিন্তু আমি মুখে লাগাতে পারি না, মানে কেনা জেল হোক বা রটা হোক, মুখে লাগালে আমার একদম র্যাশ র্যাশ উঠে যায় আরও। একে তো আমি বিশ্ব সুন্দরী, তার উপরে সব লাগাই যদি আরও মুখে, 12টা বেজে যাবে। তো এইভাবে লাগাই একটা ক্লিপ লাগাই রেখে দিব আধা ঘন্টা এক ঘন্টার মতো, কাজগুলো সেরে নিই ততক্ষণে, আর ওর ক্রিয়াও চালাতে থাকুক। তো দেখো হয়ে গেল, তো টাটা।